আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমরাও ভালো আছি। আজকে সকাল সকাল বেলা দশটার সময় বিশাল বড় একটা ইলিশ মাছ নিয়ে চলে আসলাম। এই ইলিশ মাছ কয়দিনে খামো দেখেন যান, কত বড় বিশাল একটা বড় ইলিশ মাছ। ইলিশ মাছ দিয়ে কাট কচু দিয়ে রান্না হবে আর কাকরোল ভাজি হবে।
ওটা তিন বেলা খায় শেষ করবে।
তাহলে বিশাল বড় ইলিশ মাছটা কাটে নেই।
ওই ওই দেখো বিলাই গাছে চড়ছে। হ্যাঁ,
বড় মাছ আনবে দেন ইনকে ছেলে, মানে বড় মাছ আনলে যন্ত্রণা যায়, খাওয়াইয়া নাই। তারপরেও সেই এই মাছটা নিয়ে আসি, মানে এবারে ওবারি তো সবাইকে দেয়, তারপরে বেজার ধরে যায়। ওই জন্য ছোট ইলিশ মাছ নিয়ে আসা হয়েছে, মানুষ কম, আর মাছটা এখন কাটে নেই। এই মাছটার ফের স্বাদ বেশি।
সেই মাছের বারবিকিউ খাও। ছোট মাছ না, এটা বারবিকিউ করলে ভালো হলো না। আমি এটা কাটবো
কাটের ভাবে
এই পর্যন্ত মাছ দিয়ে রান দিবা না, এই পুরাটাই
পুরে হলুদের গুঁড়ের মধ্যে।
এখানে তো আল্লাহ হয়ে যাবো গা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমি পানি দিয়ে ইয়ার মধ্যে কাটে খাবো
এ কি সুন্দর, এটা না এমনি ভর্তা করে খাওয়া যাবো। হলদি দাও, শাক ভাজি খাওয়া যাবো না,
না। কেমন ধরে কুটবে?
পাতলা পাতলা করে।
এই দেখো আমি একটু দেখে দিই, একটু দেখে দিই।
হ্যাঁ, এই কচুটাও পছন্দ হয়েছে, মাছটাও পছন্দ হয়েছে, কচুটাও পছন্দ হয়েছে। রানলে জানি একবার এতখানি হয়ে যায়।
এই যে এইভাবে নেবে, এই যে।
আচ্ছা, এই যে
হ্যাঁ,
এটার আবার এই ভর্তাটা মজা লাগে।
কাটো। এগুলো ভর্তা করবে না?
না, এরই মধ্যে দেবো, এলা নিয়ে যাবো কাটে।
ও।
আলু ভর্তা সে দিতে আনি, ওইখানে দিয়ে কি করবে। কচুটা কেটে নিলাম, এবার কাকরোল কেটে নিই। এটি কালকে হাটের থেকে নিয়ে আইছে, হাটের থেকে আনছে, তাও আবার টাটকাই আছে।
কারোর কার মধ্যে কাটবো।
ওই বাড়ির মধ্যে।
কষান করে নেই, মাছ দিয়ে দেই কড়ার মধ্যে।
ও, তুমি আজকে নাজমিনের কাপড় পরছো?
হ্যাঁ
হ্যাঁ, কেউ পরবো না?
হ্যাঁ,
না
কয় আমি পরমু না, লবণ দিলাম।
ঠিক না, ঠিকই আছে, কাপড় নষ্ট করে লাভ কি? তাই তো কই মা কাছে বা উল্টে উল্টা দেখা যায় গে। ইলিশ মাছটা কি ভুনা করে নিবে?
হ্যাঁ, মরিচ বাটা দিলাম, লবণ টবণ তো দিছি, পানি দিয়ে নেই। বাড়ির ভেতরে গরমে ঠেলা থাকা যায় না, রোদ এসে গেছে, রোদ নাই, মিটমিটি আকাশ, কিন্তু গরম বেশি। রোদও নাই, বৃষ্টিও নাই, একটা গরম। ভাদ্র মাস কোন দিন বিদে নিব, আজকে শেষ। মাছ নামে নেই, কষানো হয়ে গেছে।
তেল দিয়ে দিই, পেঁয়াজ দিয়ে দিই, মরিচ বাটা দিলাম, সর্ষে বাটা, জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো। কষানো হয়ে গেছে, এখন কচুটা দিয়ে দিই। অনেকদিন পর ইলিশ মাছ দিয়ে বাক্স কচু দিয়ে, বাক্স কচু আমরা কই, দক্ষিণের মানুষ কিন্তু কাট কচু কয়। এই কাট কচু বাক্স কচু দিয়ে ইলিশ মাছ।
আর কি রান্না করবা?
কাকরোল ভাজি করবো শুক্তি দিয়ে, আর পেঁপে ভর্তা করবো। পেঁপে ভর্তা মানে গরম তো পেঁপে ভর্তা খাওয়া লাগে, পেঁপে খাওয়া লাগে ঠান্ডা, পেঁপে কিন্তু ঠান্ডা। পানি দিয়ে নেই, কষানো হয়ে গেছে। তরকারি বলক উঠে গেছে, মাছটা দিয়ে দিই। কচু তো জল বেশি দিছি, মানে জল শুকে নাকবো, সেদ্ধ না আলু ফেরে যদি বাইসেস মুখে ধরে, ওই জন্য বেশি করে জল দিছি, বেশি করে জাল দিলি পরে হয়ে যাবো গা। দুটো আমের পাতা দিয়ে দিই, সন্ধ্যে থাকতেছে, যদি ফের মুখে ধরে।
আমের পাতা দিলে মুখে ধরে না?
না না,
হ্যাঁ, ভালো বুদ্ধি। কচু মুখে ধরলে আমের পাতা দেয় না, তাহলে আর মুখে ধরবো না।
হ্যাঁ না, তরকারি হয়ে গেছে, নামে নিলাম। তেল দিয়ে দিই।
কি বাজি করবে এখন?
কাকরোল,
কাকরোল।
হ্যাঁ পেঁয়াজ দিয়ে দিই, কাঁচামরিচ, শুটকি দিয়ে দিলাম, পুঁটি মাছের শুটকি, লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, রসুন জিরে বাটা দিয়ে দিলাম, কাঁকরোল দিয়ে দিলাম। ভাজিটা পানি দিব না, পানি দিলে কেটকেটা নরম হয়ে যাবো, পানি ছাড়াই ভাজি করবো।
ভাজিতে হয়ে গেছে, নামে নেই। আজকে রান্না এই পর্যন্ত শেষ করে দিলাম। আর আনদিবার সামনে খাওয়াইয়া নাই, অত বেশি করে আন্দা যায় না। গরমের দিন তাতে বেশি করে আনলে নষ্ট হয়ে যায়, পরে থাকলে খাওয়া যায় না।
কে রান দিলে মা রান দিলে হলো তোমার ইলিশ মাছ, কচু, পাইলাম পোলাও, মুরগি, ঘটনা কি?
কি? হুম, এটি দিয়ে গেছে তোমার ছোট খালা।
কেটা দিল? ছোট খালা দিছে।
হ,
তাহলে তো ভালোই হয়েছে। তাহলে ইলিশ খাওয়ার সুযোগ একটু কমে গেল। আমি তো আবার হ্যাঁ
আরো নিবা, আরো নিবা। তোমরা এটা দেখো, আমি এটা খাবো না।
আচ্ছা তাহলে দিয়ে খাও, সমস্যা নেই। বিসমিল্লাহ।
থেকে মাছ একটা দিলাম,
মাছ জন্য একটা রেখে বাকিটা খাও,
মাথাটা মাছ দিলাম।
যাও। ভালো গেছে। আঙ্গুর একদিন পোলাও খাওয়া লাগবে, অনেক সুন্দর হয়েছে। কচু দিও না আমাকে, আমি কচু খাই না।
আল্লাহ কি খাবে
ওই ইলিশ মাছটাই দাও খালি, কারণ টেহা দিয়ে জিনিস কিনে গলা ধরবো, ও জিনিস আমি খাবো না।
এটা দিব?
হুম যাও, থাক, এটা দিয়ে খাবো, কারণ কচু গলায় ধরে।
কে গলার ধরে?
হুম, দরকার নেই আমার। যতই সলিড করে রান্ধুক, হ্যাঁ ওই গলায় ধরবই, যতই আম পাতা নিম পাতা দিয়ে রান্ধুক, যা সত্যি তাই। খারাপ কইছি?
না।
বিসমিল্লাহ। রে ছোট ইলিশ তো আমার স্বাদ সেই।
হ্যাঁ,
এগুলা তিন ছয়শো টাকা কেজি, ছোটগুলো আনছি, এগুলা দেখাই।
বড় যায় না, স্বাদও না কেনা খাইবার হয় না।
হুম, মাছটা স্বাদ আছে।